এখন সময় ভোর পাঁচটা দশ মিনিট আর আমি আছি চাঁদপুর বাবুরহাটে। চাঁদপুর বাবুরহাট থেকে ঢাকা যাওয়ার উপায় হচ্ছে দুইটি। প্রথমটি হচ্ছে micro আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে bus. micro তে ভাড়া হচ্ছে জনপ্রতি চারশো টাকা করে, আর এটি ঢাকা যেতে সময় নেয় সর্বোচ্চ দুই ঘন্টা। তবে micro তে যেতে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ এটি যাত্রী পূর্ণ না হওয়া পর্যন্ত ছাড়ে না। কম খরচে চাঁদপুর থেকে ঢাকা যেতে হলে আপনাকে বাসে যেতে হবে, আর বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি দুইশো টাকা করে। জৈনপুর পরিবহন, মতলব এক্সপ্রেস নামে দুই ধরনের bus বাবুরহাট থেকে ঢাকা গুলিস্তান যাতায়াত করে থাকে। বাসে করে ঢাকা যেতে সময় লাগে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা বিশ মিনিট পর্যন্ত। তবে ভোরে মোটামুটি দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যেই ঢাকা চলে যায়। আমি যে বাসে উঠি এটি ছাড়ে ভোর পাঁচটা বিশ মিনিটে, আর এটি ঢাকা গিয়ে পৌঁছায় আটটা দশ মিনিটে, অর্থাৎ বরাবর দুই ঘন্টা পঞ্চাশ মিনিট লাগে ঢাকা যেতে। ভোরে রাস্তায় কোনো জ্যামই ছিল না, তবে বাসটি জায়গা জায়গায় স্ট্যান্ড করায় দুই ঘন্টা পঞ্চাশ মিনিট লেগেছে। তা না হলে দুই ঘন্টার মধ্যেই বাসটি চাঁদপুর থেকে ঢাকা গুলিস্তান পৌঁছে যেত। চাঁদপুর থেকে ঢাকাগামী বাসটি সাধারণত গুলিস্তান সেন্ট্রাল মসজিদেই অবস্থান করে। ঢাকার গুলিস্তান সেন্ট্রাল মসজিদের সামনেই তাদের স্টেশন রয়েছে। মানুষ ঢাকা থেকে আসলে ওখান থেকে চাঁদপুর আসতে পারবে সহজে। কম খরচে কিংবা কম সময়ে যদি আপনি ঢাকাতে আসতে চান তাহলে আপনার জন্য micro এবং বাসই বেটার। তবে আপনি যদি রিল্যাক্সে ভ্রমণ করতে চান তাহলে আপনার জন্য লঞ্চ প্রিফার করা হবে।